চীন টপাক ডমডম।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালোই আছো। তো আবার একটা নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই। আর আজকেও আমি রেডি হয়ে গেছি। তো চলো দুধটা আনা যাক। আর দুধ আনতে যাওয়ার আগে অবশ্যই ভিডিও একটা লাইক করো, আর যদি ভালো লাগে ভিডিওটা কমেন্টে জানাও কেমন লেগেছে। আর অবশ্যই যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর তোমাদের বন্ধুদের সঙ্গে এবং ফ্যামিলির লোকেদের সঙ্গে অবশ্যই শেয়ার করো, আর তাদেরকে বলো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, বেশি বকবো না। আজকে শনিবার, আর আজকের তারিখ হচ্ছে আগস্ট মাসের 31 তারিখ, মানে আগস্ট মাসের আজকেই শেষ। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, দুধ নিয়ে তো বাড়িতে চলে এসেছি, কিন্তু আজকে দুধও ঠিকঠাক পাইনি। যেটা আমরা 10টা আনি সেটা 6টা, যেটা 15টা আনি সেটা 5টা, এরকম করে সব দুধ পেয়েছি। তো চলো এখন আর তো কিছু করার নেই, আর একবার যেতে হবে বিকালবেলা দুধ আনতে। চলো দেখি এখন জলটা খাই, জলটা খেয়ে ঘর যাই। চলো। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদেরকে আর দেখানো হয়নি। চাবি চাবি চাবি, ও চাবিটা তো ভিতরে ঢুকে কি করে। চলো এখন দোকানে যাবো, চলো। তো বন্ধুরা চান হয়ে গেছে আর খেতেও বসে পড়েছি। আর তোমাদেরকে দোকানের ভিডিও দেবো বলে আর দেওয়া হয়নি, ভুলে গেছি। তো এখন খেতে বসেছি, আর আজকে কি খাচ্ছি দেখে নাও। আজকে হচ্ছে উচ্ছে ভাজা, আলু ভাতে আর পোস্ত, আর এদিকে টক দই আছে। টক দইটা আমি বাটিতে ঢালবো, দিয়ে মেখে খাওয়া হবে। তো চলো দেখতে থাকো। আজকে দোকানে যাব, দোকানে যেয়ে সেই ভিডিওগুলো দেবো। চলো তো দোকানে যাওয়ার আগে দেখা হচ্ছে, চলো। তো বন্ধুরা দোকান যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো চলো দোকানে যাব, আর আজকে কিছু মাল নিয়ে যেতে হবে। তো চলো সেগুলো গাড়িতে লোড করি আর বেরিয়ে পড়ি। চলো। যে এটা হচ্ছে 30 টাকার মাজা, সেটা লোড করা হয়ে গেছে। চলো এবার দোকানে যাওয়া যাক। তো বন্ধুরা দোকানে এসেছিলাম, আর দোকান থেকে এবার একবার যেতে হবে ঠাকুমাকে ডাক্তার দেখাতে। তো চলো ডাক্তারটা দেখাতে এবার আগে। আর এটা হচ্ছে আমাদের এখানের ফেমাস বাউন ডাক্তারখানা, এখানেই ডাক্তার দেখাতে এনেছি ঠাকুমাকে। তো ডাক্তার দেখানোর পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ডাক্তার দেখানো হয়ে গেছে, তো এবার যাবো দোকানে কিছু মাল আনতে। চলো। আজকে দোকানে ডিম শেষ হয়ে গেছিলো, ওর জন্য এখানে ডিম আনতে এসেছিলাম। এই যে রাই ভান্ডার, মালগুলো আসছে। চলো এবার যাই মাঠে, দোকানের কাজ ছাড়া আজকেও দোকানে থাকা হয়নি। চলো আমরা মাঠে চলে এসেছি, আর আমাদের যে পার্টি হচ্ছে এখানে আছে ভেজিটেবিল চপ, আর হচ্ছে মোচার চপ, আর এখানে আছে মুড়ি। চলো হামারি ইহা পার্টি হো রही है, আর তোমরা দেখতে থাকো কেমন লাগে বলবে।
দেখতেই হবে। ওটা খেয়ে নিবো।
এই যে মোচার চপ এখন ছোট ছোট করে দিয়েছে যদিও বা। ভালো
আজকে ওয়েদারটা এরকম, সাইজগুলো এত ছোট করে দিয়েছে।
তো খেলুম। এই যে আর একটু খাই।
ভালো করে যাও। আর দোকান হচ্ছে এখানে, ওই যে ওখানে দাঁড়িয়ে আছে ওখানটা দোকান। ভালো জিনিস, শুধু সাইজটা একটু ছোট হয়ে গেছে, কারণ 5 টাকা তো ঠিকঠাকই আছে। এরা খাচ্ছে মুড়ি, আমার খিদে অতটা পায় না বলে আমি মুড়ি নিই। চল তো বন্ধুরা, খাবার বাড়াবো বলে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে দেখি কি হয়েছে। আজকে যতটা মনে হচ্ছে ভাতই আছে, চলো দেখি। রাত্রের ডিনার পোস্ত, ছোলার ডাল আর রুটি। আমি খাই, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর একটুই বাকি আছে, দোকানে যাই, দোকানে যেয়ে ভিডিওটা শেষ করব। চলো দেখতে থাকো। তো বন্ধুরা হয়ে গেছে রেডি, খাওয়া দাওয়া কমপ্লিট। চলো এখন ওই ঘরে যাই, মানে দোকানে যাই। মা ফোন করে দিয়েছে অনেকক্ষণ আগেই, তো চলো যাওয়া যাক। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আর অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টে জানাও কেমন লেগেছে। তো চলো আজকের মতন বাই, গুড নাইট, আবার কালকে দেখা হচ্ছে।